অনার গার্ড, মরহুম বীর মুক্তিযোদ্ধা আব্দুল আজিজ সরকার স্মরণে রাষ্ট্রীয় সালাম দিবেন। সশস্ত্র সালাম।
বাংলাদেশ সুপ্রিম পার্টি বিএসপির মহাসচিব বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুল আজিজ সরকারের রাষ্ট্রীয় মর্যাদায় দাফন সম্পন্ন হয়েছে। শনিবার বাদে জোহর ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে তার নমাজে জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় ইমামতি করেন ফটিকছড়ির মাইজভান্ডার দরবার শরীফের গাউসিয়া রহমানিয়া মইনিয়া মঞ্জিলের সাজ্জাদানশীন ও বাংলাদেশ সুপ্রিম পার্টি বিএসপির চেয়ারম্যান শাহজাদা সৈয়দ সাইফুদ্দিন আহমেদ মাইজভান্ডারী। নামাজে জানাজায় বাংলাদেশ সুপ্রিম পার্টি বিএসপি, আঞ্জুমানে রহমানিয়া মইনিয়া মাইজভান্ডারিয়া, মইনিয়া যুবা ফোরাম, সৈয়দ মঈনুদ্দিন আহমেদ মাইজভান্ডারী ট্রাস্ট, মাইজভান্ডার দরবার শরীফের আশেক ভক্ত সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেন।